এদিন খোয়াই জেলা বিজেপি কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ, বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, সদস্যতা অভিযান নিয়ে খোয়াই বিজেপি জেলা কার্যালয়ে এক সভার আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ, বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্যরা।
নির্বাচনের সময় আমি বেশ কিছু বিধানসভা ভিজিট করি, সেখানে প্রচার অংশগ্রহণ করি। এর মধ্যে অমরপুর, তেলিয়ামুড়া, খোয়াই, ছয় নম্বর agartala এবং আমার এই বিধানসভা। এইসব কেন্দ্রে যখন আমি প্রচারে যাই তখন আমি কার্যকর্তাদের, জনগণকে না, ভোটারদের না, কার্যকর্তাদের বলি যে বুথ কাস্টিং ভোট পার্সেন্টেজ অনুযায়ী।
অর্থাৎ বিজেপির যে সদস্য অভিযান চলছে, যার লক্ষ্য হচ্ছে এবার তাদের যে লক্ষ্য বা যে টার্গেট সদস্য বা তা পূরণ করার জন্য, সেই টার্গেটের জন্যই কিন্তু এদিনের এই সভার আয়োজন করা হয়। যেটা জানতে পারা গেছে যে ইতিমধ্যেই কিন্তু 60% বেশি সদস্যই তারা এখনো পর্যন্ত রেজিস্টার করতে পেরেছে। সুতরাং লক্ষ্যের দিকে ক্রমশই এগিয়ে চলেছে এবং সেই লক্ষ্য যাতে পূরণ হয় তার জন্যই এদিনের সভার আয়োজন করা হয়েছিল। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।